আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা আসলে জীবনে চলতে গিয়ে অনেক কিছু আমরা পরিস্থিতি অনুযায়ী আমরা হতাশ হয়ে যাই অনেক সময়। যে এই ভদ্রলোকটি, আমি এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই ভদ্রলোকের কথা বলে একটু মনোযোগ সহকারে শুনুন, দেখুন কেমন লাগে।
সমাজকে, সমাজে লোকে কি বলবে ভেবে পিছিয়ে যাচ্ছ আজ। কিসের এত চক্ষু লজ্জা তোমার? এই লোকগুলো তোমার বিপদে তোমায় খাওয়াবে? কেন ভয় পাচ্ছ চায়ের দোকান দিতে? শাড়ি গয়না বিক্রি করার কথা ভেবেও কেন পিছিয়ে যাচ্ছ? এটা হলো আমাদের মধ্যবিত্তদের সমস্যা। আমরা গ্র্যাজুয়েশন পাশ করব, তারপর চাকরির চেষ্টা করব, দরজা দরজা কাজের জন্য ঘুরব, অথচ নিজের পাড়ার মোড়ে একটা দোকান খুলব না। কেন? চক্ষু লজ্জার ভয়, আত্মীয় স্বজনরা কি বলবে সেই ভয়। আমি মোটর মেকানিক হব না, চায়ের দোকান খুলব না, মুদিখানা দোকান দেব না, শাড়ি কসমেটিক্স বিক্রি করব না, কারণ এগুলো ছোট কাজ। আরে ভাই, কোনটা ছোট কাজ কোনটা বড় কাজ এগুলো কে ঠিক করছে বলো তো? ছেলে হলেই তাকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানাতে হবে, মেয়ে হলেই তাকে নার্স, টিচার কিংবা কর্পোরেট সেক্টরে চাকরি করতে হবে। এর বাইরে কোনো কাজ নেই। আমাদের এই মধ্যবিত্ত মানসিকতা থেকে বেরোতে হবে। রতন টাটার কথা বলি, ভদ্রলোক গাড়ি বিক্রি করেন, সঙ্গেই টাটা টি গোল্ড নামের চা বিক্রি করেন, টাটা সল্ট বিক্রি করেন। তাহলে আমরা ওনাকে চাওয়ালা বলে ডাকি? কিংবা মুকেশ আম্বানির কথা বলি, ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, অথচ ওনার রিলায়েন্স স্মার্ট থেকে সবজি বিক্রি করা হয়, তাহলে ওনাকে আমরা সবজিওয়ালা বলে ডাকি? কিন্তু ভেবে দেখবেন, এই মানুষ দুটো যখন কোনো পার্টিতে যায়, লোকজন সেলাম ঠোকে। আরে ভাই, যেখানে টাকা আছে, যেখানে জিনিসপত্রের চাহিদা আছে, সুযোগ বুঝে সেটার উপর ঝাঁপিয়ে পড়ো। কয়েক বছর বাদে এই ডিগ্রিটা ধুয়ে কি জল খাবে? এই সিম্পল লজিকটা কেন লোকজন বোঝে না, আমার আজও মাথায় ঢোকে না। সবার একটাই লক্ষ্য, অন্যের দাসত্ব করা। কেন ভাই? নিজে কষ্ট করে পড়াশুনো শিখেছো, নিজের বুদ্ধি আছে, তাহলে সেটা খরচ করে কেন অন্যের পকেট ভরাবে? একটা ছোট্ট উদাহরণ দিই। নাইকা, নাম শুনেছেন তো? আজকে ভারতবর্ষের সব থেকে বড় কসমেটিক্স ব্র্যান্ড। কিন্তু একদিনেই কি ওরা এই জায়গায় পৌঁছে গেছে? থাকে না। আজ ওরা কোটি কোটি টাকার ব্যবসা করে, কিন্তু এর শুরুটা হয়েছিল লোকের দুয়ারে দুয়ারে ঘুরে কসমেটিক্স বেচে। কিন্তু আজকে যদি আমাদের পাশের বাড়ির মেয়েটা লোকের দুয়ারে দুয়ারে ঘুরে কসমেটিক্স বেচে, তাহলে আমরা কি করব? ওর পেছনে টিটকিরি করব, হাসাহাসি করব। পার্থক্যটা এখানেই। আর ঠিক এই কারণেই, এই মানসিকতার কারণেই আমরা কোনো কিছু, মানে নতুন কোনো কিছু করতে ভয় পাই।
আরে ভাই, লোকজন ফুচকা বেচে তিনতলা বাড়ি বানিয়ে ফেলছে, আর আমরা বস্তা পচা কনসেপ্ট নিয়ে পড়ে আছি, লোকে কি ভাববে। যদি তোমার মধ্যে কোনো কিছু করার খিদে থাকে না, তাহলে একটা ছোট্ট পরোটার দোকান দিয়ে সেটাকেই একদিন বড় রেস্টুরেন্ট বানিয়ে ফেলতে পারো। সেখানে দেখবে তোমার পাড়ার লোকজনই খেতে আসছে, তোমার গুণগান করছে। তাই এইসব ভয়, অজুহাত, নার্ভাসনেসকে দূরে ঠেলো, ঝাঁপিয়ে পড়ো লড়াইয়ে। তোমার মধ্যে সেই খিদেটা আছে, এখনো সময় আছে। কি জানো তো, প্রত্যেকটা পরিবারেই এমন একজন মানুষ থাকে যে সমস্ত লড়াই করে পরিবারের অভাব মিটিয়ে ফেলে। আমি চাই তুমি সেই মানুষটা হয়ে ওঠো। কি পারবে না?